আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর মতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, এখন আমরা এই মোয়াজ্জেমের কণ্ঠে সুন্দর একটা আজান শুনবো। আপনারা আপনারা শুনবেন, শোনাবার যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তারপরে আমরা কিছু দিনের কথাও শুনবো ইনশাল্লাহ। আজানটা আপনারা শুনুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আহমদুল মুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সকল তারিফ সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করার মতো তৌফিক দিয়েছেন। আমরা সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের হুকুম, ফরজে আইন, কোরআন এবং হাদিসের উপর যদি আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারি এবং আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমাদের আমরা সকলেই সময় মতো আদায় করতে পারি, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে ইহকালীন মুক্তি এবং পরকালের ইহকালীন শান্তি এবং পরকালের মুক্তি আল্লাহ তাআলা দেওয়ার ওয়াদা দিয়েছেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে আখ্যায়িত করেছেন, কারণ সর্ব আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ জীব। এজন্য আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে আখ্যায়িত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম যে আয়াতটা আমরা সকলেই জানি, সরল সঠিক পথ, এই পথে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে চলার মতো যেন তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। সম্মানিত মুসলিম মিল্লাত, আল্লাহ রাসূল বর্ণনা করেছেন যে ব্যক্তি নিজে নামাজের আহ্বান শুনে মসজিদে অগ্রসর হলো এবং অন্য ব্যক্তিকে দাওয়াত দিয়ে নামাজের জন্য আহ্বান করে মসজিদে উপস্থিত হলো, ওই ব্যক্তি নামাজে আসলো বা কি না আসলো, আল্লাহ রাসূলের কথা অনুযায়ী আল্লাহ তাবারক তাআলা আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা প্রত্যেক দিন যদি নিয়মিতভাবে একজন বা দুজন করে মুসল্লি যদি নামাজের জন্য আহ্বান করি, তাহলে ধীরে ধীরে প্রত্যেকটি মসজিদে, প্রত্যেকটি মহল্লায় মুয়াজ্জিনের আহ্বানে, মুয়াজ্জিনের আজান শুনে দাওয়াতের তাগিদে সকলে নামাজমুখী হয়ে যাবে এবং সকলেই নামাজের জন্য মসজিদের দিকে ধাবিত হবে। আর যে ব্যক্তি যথাসময় সময় মতো আল্লাহ তাবারক তাআলার হুকুমে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাবারক তাআলা তার জন্য পাঁচটি পুরস্কার ঘোষণা করেছেন। তার একটি পুরস্কার হচ্ছে দুনিয়া আল্লাহ তাবারক তাআলা তার রেজিকের ফয়সালা করবেন। আর বাকি চারটি ওই ব্যক্তি মারা যাওয়ার পরে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়াদা দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সোয়াল জবাব আল্লাহ তাবারক তাআলা সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই ব্যক্তির জন্য পুলসিরাতের পার সহজ হয়ে যাবে এবং আল্লাহ তাবারক তাআলা তার আমল নামাটা ডান হাতে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন তার শেষ পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সকলে বলি আমিন। মহান আল্লাহ আমাদের সকলকে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান, কোরআন এবং হাদিসের উপর যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।